হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM A1-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল হাঁস খামারে আসলাম, হাঁসগুলো এখন ছাড়বো। খাবারটা আমি সুন্দরভাবে মাখাই দিছি। মাখানোর পরে পানি দিয়েছি, পানি দিয়ে সুন্দরভাবে মাখানোর পরে এখন হলো হাঁসগুলো ছাড়বো। তো চলেন হাঁসগুলো ছাড়ি। তো দেখলেন কত সুন্দর করে হাঁসগুলো সব বের হয়ে গেল। এখন হাঁসে সব লোক খাবার খাইতেছে। তো চলেন এখন যে আমরা দেখি আজকে ডিমের পার্সেন্টেজ কেমন। তো দেখলেন কি পরিমাণ ডিম ঘরে পারছে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাই যে আসলে মূলত ডিমগুলো থাকে কোথায়। তো দেখেন ডিমের মেন আস্তানা কোথায় আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ডিম আমার এই ঘরে দেখেন দিছে। তো যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো যে রানিং ডিম পাড়া হাঁস, সাপোজ আমার এই যে ডিম পাড়া হাঁসগুলো, এই যে রানিং ডিম পাড়া হাঁসগুলো, এই হাঁস যদি হঠাৎ ডিম বন্ধ করে দেয়, কী সব কারণের জন্য মূলত রানিং ডিম পাড়া হাঁস ডিম বন্ধ করে দেয় এবং সেই ডিম কিভাবে পুনরায় ব্যাক করতে হবে, কি কি মেডিসিনগুলো আপনার খামারে প্রতিনিয়ত রাখা লাগবে এবং কি কি মেডিসিন আপনার প্রতিনিয়ত খাবার এবং পানির সঙ্গে দিতে হবে, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
তো সবাই সঙ্গে থাকবেন। আজ একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো একটা খাকি ক্যাম্বেল হাঁস, এটা কিন্তু 12 মাস কালের ডিম দেয়। এটা কিন্তু বাস্তব প্রমাণ আমি, কারণ আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো একটা খাকি ক্যাম্বেল হাঁস বছরে 270 থেকে 320টা পর্যন্ত হলো ডিম দেয়, এটা কিন্তু বাস্তব সত্য কথা। তো দেখেন আসলে আমার ঘরের, আপনাদের দেখালে বুঝতে পারবেন যে কী পরিমাণ ডিম আমার ঘরে। দেখেন, তো এই হারে যদি ডিম পাড়ে তো একটা খামারে কিন্তু অবশ্যই লাভবান হবে। তো আমার সামান্য 232টা হাঁস, 200 প্লাস ডিম সবসময় থাকে। তো এখন আমার এই খামারে যদি এই যে ডিম, এই পরিমাণে ডিম আমার আছে, যদি হুট করে এই ডিম বন্ধ হয়, এই ডিমের বন্ধ হওয়ার প্রধান কিছু কারণ আমি আপনাদের বলে দিই যে এই ভুলগুলো যদি করেন হাঁসের ডিম 100% কিন্তু পড়ে যাবে। প্রথম হলো খাবার। আপনি যে খাবারই খাওয়ান সে আপনি 2 বেলা দেন আর 3 বেলা দেন সেটা ম্যাটার করবে না। যদি আপনি একই খাবার কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনি হাতে বানানো খাবার দেন তাহলে সেই হাতে বানানো খাবারই 3 বেলা দিতে হবে। আর যদি কেউ 2 বেলা ব্যবহার করে তাহলে 2 বেলা দিতে হবে। যেমন আমি হলো 2 বেলা খাবার ইউজ করি, সকাল 8টার সময় খাবার দিই এবং বিকাল 4টার সময় খাবার দিই। কিন্তু আমার খাবার দেওয়া আর আপনাদের খাবার দেওয়া কিন্তু এক না, আমি কিন্তু আনলিমিটেড খাবার ওখানে দিয়ে রাখি, মানে যত সময় ওরা খাইতে পারে ততটা খায়, তারপরে আবার হলো বিকালেও ওরা কম করে দিয়ে থুই, যে খাবার বেঁচে যায় আমি ঘরের ভিতর দিয়ে দিই। তো যাই করবেন বুঝে শুনে করবেন, হুট করে কখনো হাঁসের খাবার চেঞ্জ করবেন না। আমার কথাটা আশা করি বুঝতে পারছেন। তো কি করা যাবে না, হুট করে হাঁসের খাবার চেঞ্জ করা যাবে না। আপনি যেটা খাওয়াবেন সেটা ঠিক 3 বেলায় খাওয়াবেন, নাহলে 2 বেলা খাওয়াবেন, সুন্দরভাবে খাওয়াবেন। হাঁসের খাবার যদি পরিবর্তন করা হয় তাহলে কি হয়, মূলত হাঁস যখন ডিমের হাঁস, আপনি এদের শরীরে একটা কিন্তু ঘাটতি থাকে, মানে ডিম পাড়তে পারতে এদের শরীরে একটা ঘাটতি থাকে। যখনই আপনি খাবারটা চেঞ্জ করবেন তখন ওরা একটা ধকল পায় আর কি, ওই নতুন যে খাবারটা ওরা সেই খাবারটা নিতে পারে না। দেখবেন নতুন খাবার দিলে আপনি তেমন একটা খাবে না, মানে শরীরে দুর্বল ভাব এসে যায়, অমনি আস্তে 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 ডিম কমায় দেয়। তো খাবারই হলো মেন। আপনারা খাবার কখনও কিন্তু হুট করে হাঁসের খামারে খাবার চেঞ্জ করবেন না। আর যদি ভুলবশত চেঞ্জ করেও থাকেন তাহলে অতি দ্রুত আবার সেই খাবারে ফিরিয়ে আনার জন্য আপনার কিছু মেডিসিন এবং সেই খাবারটা মিনিমাম 15 থেকে 20 দিন ব্যবহার করলে আবার পুনরায় ডিম ব্যাক আসবে।
তো এখন ডিম পাড়া হাঁসের খামারে কি কি মেডিসিনগুলো আপনাকে রাখতেই হবে, যেমন জিঙ্ক, সুন্দর একটা ওষুধ, হাঁসের সৌন্দর্য ধরে রাখে, গঠন ধরে রাখে, পালক পড়তে দেয় না, খাবার রুচি থাকে। ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাব হলে হাঁস দুর্বল হয়ে যায়, ডিম ব্যাঘাত ঘটে, ডিম পাড়তে ব্যাঘাত ঘটে। জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুটো কিন্তু খামারে অবশ্যই রাখবেন। এটা গেল জিঙ্ক ক্যালসিয়াম সবাই রাখে খামারে। এখন আমার কিছু মেডিসিন আছে, এগুলো আমি ব্যবহার করি, কে কী ব্যবহার করে আমি বলতে পারবো না। যেমন ডিমের জন্য আমি ব্যবহার করি রেনাফাইটেস, আমার খামারে অল টাইম থাকে। অ্যাবোলা জেডএম আমার খামারে অল টাইম থাকে। আর একটা ওষুধ আমি ব্যবহার করি যখন ভিটামিনের সমস্যা হয়, রেনা D3, এটা আমার খামারে থাকে। ন্যানো ক্যালসি, এটা আমার খামারে থাকে। আর যদি হাঁসের কোনো সমস্যা হয়, তো যখন যে সমস্যা হয় তখন সেই মেডিসিন ব্যবহার করি, বাদ বাকি মেডিসিন আমি আর রাখি না। মূলত ডিমের জন্য এইগুলো আমি হলো অল টাইম আমার ওই সাথে কিন্তু রাখা থাকে। তো ধরেন আমি হলো 3 দিন করে ওষুধ চালাই। আমি আপনাদের সাজেস্ট করব সবসময় 3 দিন করে ওষুধ চালাবেন, যে ওষুধই চালাবেন 3 দিন করে চালাবেন, ভালো রেজাল্ট পাবেন। তো ডিম পাড়া হাঁসের খামারে মূলত আপনারা হুটহাট করে কোনো কিছু করে বসবেন না। একটা খামারির কাছে শুনবেন, নাহলে কারোর কাছে পরামর্শ নেবেন, তারপরে একটা একটা জিনিস যদি চেঞ্জ করতে চান তাহলে জেনে বুঝে তারপরে চেঞ্জ করবেন। আপনি আপনার হাঁসের ক্যালসিয়ামের সমস্যা, আপনি ভিটামিন দিতেছেন, তাহলে কিন্তু কাজ হবে না। ক্যালসিয়ামের সমস্যা হলে আপনার ক্যালসিয়াম বুঝে তারপরে ক্যালসিয়াম দিতে হবে। ভিটামিনের সমস্যা হলে ভিটামিন বুঝে তারপর আপনাকে ভিটামিন দিতে হবে। তো হাঁস খামার এরকমই। এই হারে ডিম দেখেন আমি কি হারে ডিম পাই, দীর্ঘদিন যাবৎ এরকম ডিম পাইতেছি, এটা আমার কষ্টের ফল। অবশ্যই আমার এখানে খুব পরিশ্রম আছে, ভালোবাসা আছে, স্নেহ আছে, নাহলে কিন্তু আমি এই হারে কিন্তু ডিম এত সহজ না যে হাঁস পালন করলাম আর হাঁসে সকাল সকাল ডিম উঠালাম, এত সহজ না। কারণ আপনার কষ্ট করার ফলেই তারপরে এই হাঁসে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডিম দেয় আর কি। কারণ এদের পিছনে ইনভেস্ট করলে আপনাকে ভালো একটা ফলাফল এরা দেবে, এটাই বাস্তব। তো আমি আপনাদের যেটা বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনারা আমার কথাগুলো ভালোভাবে বোঝেন। কারণ আমার দেখা দেখি অনেক ভাই কিন্তু এখন হাঁস খামার শুরু করছে, তারা আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে, কোনো সমস্যা হলে আমাকে জিজ্ঞাসা করে, আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো অবশ্যই এরকম করে আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি আছি। তো আর একটা ভাই আমাকে কমেন্ট করছে, খুব বাজে বাজে কমেন্ট করছে, যে আমার ধর্ম নিয়ে বাজে বাজে কমেন্ট করছে যে আপনি হিন্দু মানুষ আল্লাহ তাআলার নাম বলেন কেন? তো ভাই আমি আপনাকে বলছি যে মূলতই আমাদের এখানে মুসলিমের ভিতরে হলো আমরা সবাই থাকি, চলতে চলতে আসলে কথাটা হলো বেরোয় যায়। তো ভগবান আল্লাহ, যে ভগবান সেই আল্লাহ, এটাই বিষয়। তো আপনার যদি আমার ভিডিও ভালো না লাগে আপনি হলো দেখেন না। আর আমি ভিউ কমানোর জন্য এই আল্লাহ কিংবা ভগবান এটা কোনোটাই কিন্তু বলি না। তো আপনাদের মূল কথা হলো আপনার হলো মনের সমস্যা, আপনি ওইভাবে দৃষ্টিকোণ থেকে দেখেন, তাই আপনার কাছে ওইরকম মনে হয়। আমি আল্লাহ বলছি তাতে কি হয়েছে, এমন কোনো কিছু তো আমি বলে ফেলি নাই যে আমি কোনো একটা বাজে কথা বলে ফেলেছি কিংবা কোনো একটা অসামাজিক কথা বলে ফেলেছি। আমি হিন্দু মানুষ, আল্লাহ বলেছি, তাইতে কী সমস্যা হয়েছে? আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখা উচিত। আপনার হলো মস্তিষ্কের সমস্যা, আমি যেটা জিনিসটা হলো বুঝলাম। তো আমি হিন্দু মানুষ, আমি ভগবান বললে আমার কী সমস্যা? এটা এখানে আপনি যে বললেন যে ভিউ কামানোর জন্য আপনি এটা করছেন, ভিউ কামানো এই ইউটিউব দিয়ে ভিউ কামাই আমি কী করব? আপনাকে আমার কি ফকির মনে হয় না কি মনে হয়? না হাঁস খামার করি বলে মনে হয় যে এর কোনো কিছু নাই, কি দেখি বৃত্তান্ত এইসব কথা হলো বলেন। তো ভাই আপনাকে আমি বলছি, আপনার যদি ভালো না লাগে আমার চ্যানেল থেকে আপনি বের হয়ে যাবেন, আপনাকে আমি ডাকি নাই আমার চ্যানেলে, ঠিক আছে? তো যাই হোক, এইসব বিষয় নিয়ে আর কথা বলবো না। তো আপনাকে জাস্ট হুঁশিয়ারি আমি দিয়ে দিলাম, আপনি চিনেন না, ঠিক আছে? এই যে হাঁস খামার করি বলে আসলে ভাবেন যে আসলে কী না কি, আসলে আমরা কিন্তু এরকম না। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। তো এক ভাই আমাকে বাজে কমেন্ট করলো, তাই আপনাদের মাধ্যমে আমি আর কি জিনিসটা হলো শেয়ার করলাম। তো আপনাদের আমি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি অবশ্যই বুঝতে পারছেন। হাঁসের খামারে কখনও হুট করে আপনি খাবার চেঞ্জ করবেন না। হাঁসের খামারে হুট করে খাবার চেঞ্জ করলে আপনি 100% ধরা খাবেন। আর যে মেডিসিনগুলো আপনাকে আমি খামারে রাখতে বলছি সবসময়, আমি যেগুলো রাখি সেগুলো অবশ্যই রাখবেন। যেমন আপনাকে আমি বলছি জিঙ্ক, ক্যালসিয়াম, এটা থাকবে, রেনা D3 এটা থাকবেই। তারপরে রেনাফাইটেস, অ্যাবোলা ZM, nano ক্যালসি, এই 6টা ওষুধ আপনার খামারে কিন্তু রাখাই লাগবে। কারণ ক্যালসিয়াম হলে ক্যালসিয়ামের সমস্যা হলে ক্যালসিয়াম দিবেন, ভিটামিনের সমস্যা হলে ভিটামিন D3 দিবেন। আর আপনারা বাজারে দেখেন ই সেল, তারপরে অন্যান্য যে ছোটো ছোটো প্যাকেট, ওইগুলোতে আসলে সেইভাবে কিন্তু ই থাকে না। এই জন্য আমি ওসব ব্যবহার করা বাদ দিয়েছি। আমি ই সেলগুলো ব্যবহার করতাম, তো মূলত ওইগুলো বাদ দিয়ে নতুন আমি ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করি যাতে ভালো ফলাফল দেয়। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কারো ভালো লাগে তাহলে আমার পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু করার দরকার নেই। কারণ আমি এগুলো যেগুলো ব্যবহার করি ফল পাইতেছি, আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। টাটা।